উসমান হাদিবাই এই দেড় বছরের মধ্যে তার এত সুনাম এত সুনাম প্রত্যেকটা মানুষের মধ্যে হাদি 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 উসমান কেন কেন এই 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 সংগ্রাম জল্পনা কল্পনা হব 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 মাত্র দেড় বছরের ভিতরে বত্রিশ বছর একটা যুবক তার বয়স চল্লিশ বছর হয় যায় আজকে আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে যাচ্ছি কেন আমাকে মানুষ শুনতেছে না আর এমপি হয়েছে আমি উসমান হাদিবাই ভাই কি হয় না চোখের আমি চেয়ারম্যান হয়েছি মন্ত্রী হয়েছি আমার জন্য তো মানুষ কান্না করতেছে না এক হাসিনা পালাই গেছে কেউ কান্না করেছে কেউ কান্না করেছে কেউ কান্না করে নাই দেশের প্রেসিডেন্ট ছিলেন তার জন্য কান্না করতেছে না আজকে উসমান জন্য কেন কান্না করমা না কেন হাজার হাজার যুবক হাজার হাজার বুধুর কেন কান্না করবে যে আমার সাইক আমি বলছি না আনিসুর রহমান আসরাফি এক সপ্তাহ যুদ্ধ কান্না করেছে তার জন্য এক সপ্তাহ কান্না করেছে উসমান 하দিবা হাফেজ ছিলেন। হাজির পর্যন্ত পড়া লেখা করছেন। তার বাবা আলেম, তার ভাইয়া আলেম। যে নবাব আরেকটা বিষয় চমৎকার একটা বিষয় দেখেন। আজকে আমাদের হুজুর টাইপের মানুষ স্বয়ং সোশ্যাল মিডিয়ার মধ্যে ইনস্টাগ্রাম বই পড়ে নেয়। উস্তাজা সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসছে। হুজুরের istri চলে আসছে। কিন্তু একজন সেটা হুজুর না এই ব্যক্তি তার স্বামী গুলি কেসে সেই সাইলে লাইফে এসে বলতে পারতো। আমার স্বামীকে তোমরা মাফ করে দিয়ে বা আমার স্বামীর যদি বিচার এ এই বিষয়টা বলতে পারতো সেই সামনে আসে না সামনে আসে না তাকে মৃত্যু অবস্থায় দেখতে হচ্ছে তাও পর্দা মেনটন করে তাও পর্দাকে মেনটন করে যাচ্ছে তাও পর্দাকে মেনটন করে যাচ্ছে তা কেন কেন কেউ যেন না দেখি চিন্তা করে দেখছেন আপনি এই বিষয়গুলো মাথার মধ্যে লুকাবেন চিন্তা করবেন আজকে আমার স্ত্রী রাস্তাঘাটে দোকান পাড়ে বুর্খা নাই গায়ের মধ্যে বোরখা নাই অঙ্গ প্রত্যাঙ্গ সবগুলা বিদ্যমান সবগুলা দেখতেছে মানুষ হা করে দেখা গেছে এই যে দেখেন না আপনারা আপনাদের এই বাস্তা মিনালে রাস্তায় নামলে দেখবেন রাস্তায় নামলে দেখবেন মি সা ভিতরের বাহিরে যতগুলো আছে সবগুলা বলো এটা আমাকে দেখো আমাকে দেখো তোমরা আমাকে দেখো সে দেখায় দেওয়া নিজেকে দেখায় আজকে আমার আর বোন আমার বোন আপনার বোন আমার স্ত্রী আমার আপনার স্ত্রী কেন মানুষদেরকে দেখাচ্ছি বাপ কেন মানুষদেরকে দেখাচ্ছি এই উসমান হাদি বা দিকে আপনি তাকান চিন্তা করেন মাথার মধ্যে চিন্তা করে দেখেন উসমান হাদি বা স্ত্রীর চিন্তা করে দেখেন যে কেমন স্ত্রী ভাই কেমন স্ত্রী ভাই এই জন্য বাবা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর জন্য আমাকে যেন এমন একজন স্ত্রী দান করে দিই স্ত্রী কোনো পর্দা কোনো সোশ্যাল মিডিয়ায় যেন না যায় হুজুরের স্ত্রী হয়াও উস্তাজা হুজুরের স্ত্রী হয়াও সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসছে দেখেন একজন ভাই সেই বাইয়ের স্ত্রী এই সাইলে আসতে পারতো স্বাধীনতা আছে এই বই অন্তরের মধ্যে এই বই অন্তরের মধ্যে জায়গা নিয়ে সুবিধা আছে কোটি কোটি মানুষ হাজার হাজার মানুষ তার জন্য কান্না করেছে তার জন্য চোখের পানি ফেলেছি আমি আমাদের উস্তাদের উস্তাদের মহতারামের কাছ থেকে আজ পর্যন্ত কত মানুষ মারা গেছে কত নেতা মারা গেছে কিন্তু কোনোদিন শুনি নাই রহমাতুল্লাহ আলাই এই উসমান হাদির নাম যখন মুখের মধ্যে নিয়েছে উস্তাদ ক্লাসের সময় আমাকে আমাদের সামনে তিনি বলেছেন রহমতুল্লাহ আলাই বলেছেন রহমতুল্লাহ আলাই এটা শব্দটা ছুট্ট হতে পারে খুব গুরুত্বপূর্ণ শব্দ খুব গুরুত্বপূর্ণ শব্দ রহমতুল্লাহ আলাই কারণ আমি এমন কোন ব্যক্তি যে ব্যক্তি অপসংস্কৃতি অপসংস্কৃতির মধ্যে লিপ্ত এরকম ব্যক্তি মারা দেওয়ার পর রহমতুল্লাহ আলী বলা কিন্তু এই হুজুর আমার হুজুর উস্তাদ তিনি আমার শায়েক তিনি প্রত্যেকটা কথার মধ্যে ওসমান হাদির নাম যেখানেই নিয়েছে সেখানেই রহমতুল্লাহ আলী আল্লাহ তাকে শহীদই মার্যাদান করুক সকলে বলে আমি